নাকি ধরবে কাকু?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে দিঘি দেখছেন আমার সামনে, এই দিঘিটায় 150 শতক জলকর। এই জলকরের ভিতরে আমি ইউরিয়া সার দিচ্ছি প্রতি শতাংশে 250 গ্রাম করে, আর এমওপি দিচ্ছি 200 গ্রাম করে, আর ওই যে লাল সার যেটা ওটা পটাশ বলে, ওটা দিচ্ছি 50 গ্রাম করে পার শতাংশ। তো সম্মানিত গাইস, আমি সঠিক কাজ করছি না ভুল করছি, যারা মাছ চাষ করেন দীর্ঘদিন যাবৎ, তারা কমেন্টসের মাধ্যমে আমাকে লিখে জানাইবেন যে কি পরিমাণ দেওয়া উচিত ছিল, বেশি দিছি না কম দিছি। এই বিষয়টা উপরে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমাকে একটু সাজেশন দেবেন। আমি নতুন মাছ চাষি, হ্যাঁ, এই দিঘিটা আমি 5 বছরের জন্যে লিজ নিয়েছি 3 লক্ষ টাকা দিয়ে। তো এখন আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, হ্যাঁ, আমি এখানেই বিদায় নিচ্ছি। ওই কথা একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা, আমি যে পরিমাণটা বললাম, ইউরিয়া 250 গ্রাম, এমওপি যেটা ই সার, এই যে কালো সার, এটা দিচ্ছি 200 গ্রাম করে, আর লাল সার যেটা, হ্যাঁ, ওটাকে পটাশ বলে, ওটা দিচ্ছি 50 গ্রাম করে পার শতাংশে। তো আমি এটা ভুল করছি না সঠিক করছি, এটা দয়া করে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন কি পরিমাণ দেওয়া উচিত, সঠিক কোনটা। হ্যাঁ, এই বিষয়ে আপনাদের সাহায্য কামনা করছি। সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।